রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন ব্যক্তি নিঃস্ব? তখন সাহাবীরা উত্তর দিলেন, হে আল্লাহর রসুল, আমরা জানি নিঃস্ব ওই ব্যক্তি যার কাছে অর্থ নাই, যার কাছে ধন সম্পদ নাই, সেই ব্যক্তি। তখন নবীজি বললেন, নিঃস্ব ওই ব্যক্তি, যে ব্যক্তি কিয়ামতের দিন অনেকগুলো নেক আমল তথা নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, যাকাত নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে, কিন্তু সে ব্যক্তি দুনিয়াতে যাকে গালি দিয়েছিল, যাকে মিথ্যা অপবাদ দিয়েছিল, যার সম্পত্তি আত্মসাৎ করেছিল, যাকে হত্যা করেছিল, যার অধিকার নষ্ট করেছিল, তথা যার প্রতি জুলুম করেছিল, তাই তার সব নেকি একে একে মজলুমদেরকে দিয়ে দেয়া হবে, যার কারণে সে তার নেক আমল সব দিতে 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 পরিশোধ করতে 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 তার কাছে কোনো ধরনের পুণ্য থাকবে না, কোনো ধরনের নেক আমল থাকবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কাছে যখন কোনো নেক আমল থাকবে না, তার কাছে থাকবে শুধু পাপের বোঝা, যেগুলো সে অন্যের উপর জুলুম করে পাপের বোঝা কামাই করেছিল, এই পাপের বোঝাগুলো তার উপর চাপিয়ে দিয়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।